আজকের গল্প অনিন্দ্য বক্সীর লেখা দূরের সংকেত। উপস্থাপনায় আমি সৌনক। গভীর খেদের সঙ্গে স্তবক বলে ওঠে, রমেশ, তুই চলে গেলে আমাদের দুর্গাপুর স্পোর্টিং ক্লাব কানা হয়ে যাবে। স্তবকের মুখের কথা কেড়ে নিয়ে দেবায়ন বলে, তুই ঠিক বলছিস স্তবক, আমাদের চারজনের অক্লান্ত চেষ্টায় দুর্গাপুর স্পোর্টিং ক্লাব গড়ে উঠেছে। রমেশের মতো গোলকিপারের তল্লাটে আর একটাও নেই। এখন কে আমাদের এই গোল খাওয়া আটকাবে? একটা গভীর নিঃশ্বাস ছেড়ে আলোচনায় যোগ দেয় রমেশ। স্কুল ফাইনাল পর্যন্ত তোর কি দুর্গাপুরে থাকা সম্ভব নয়? চার বন্ধু মিলে দুর্গাপুরের খেলার মাঠে পা ছড়িয়ে বসে গল্প করছিল। সন্ধ্যার অন্ধকার তখন নামতে শুরু করেছে। মাঠের একটা নির্জন কোণে তারা ছাড়া আর কেউ উপস্থিত ছিল না। দলের চতুর্থজন রমেশ জানা এবার মুখ খুলল। ক্লিষ্টকণ্ঠে রমেশ বলল, না রে, তা সম্ভব নয়। বাবা কলকাতায় বদলি হয়ে যাচ্ছেন, আর আমার পক্ষে দুর্গাপুরে পড়ে থাকা সম্ভব নয়। তোদেরকে, বিশেষ করে এই দুর্গাপুর স্পোর্টিং ক্লাবকে ছেড়ে যেতে আমার প্রাণ ফেটে যাচ্ছে। তবু উপায় নেই, যেতেই হবে। তবে তোদের সঙ্গে আমি যোগাযোগ রেখে চলব। বড় খেলা থাকলে আমি ঠিক দুর্গাপুর এসে হাজির হব। অতি কষ্টে ঢোক গিলে অর্ণব টিপ্পনি কাটে, দেখ, আমাদের চারজনের মধ্যে স্তবক হচ্ছে স্ট্রাইকার, দেবায়ন হচ্ছে লিঙ্কম্যান, আমি হচ্ছি ফুল ব্যাক, আর রমেশ গোলি। অর্ণবকে বাধা দিয়ে দেবায়ন বলে ওঠে, তার মানে পুরো টিমের একটা লাইন হচ্ছে আমরা এই চারজন। লাইনের একটা বিন্দু ছিটকে যাওয়া মানে পুরো টিমটা দুর্বল হয়ে পড়া। তোরা অতিশয় ভাবিস না, সামনের বোকারো শিল্ডের ফাইনালে জান লড়িয়ে দিয়ে যা। দুর্গাপুর স্পোর্টিং ক্লাবকে একবার শিল্ড চ্যাম্পিয়ন হতেই হবে। চার বন্ধু প্রত্যেকেই দুর্গাপুরে থাকে। স্থানীয় এক ইংরাজি মাধ্যম স্কুলে ক্লাস টেনে সবাই পড়ে। চারজন শুধু অভিন্ন হৃদয় সহপাঠী নয়, খেলাধুলোয় তাদের সবাই পারদর্শী। তাদের সমবেত চেষ্টায় দুর্গাপুর স্পোর্টিং ক্লাব ফুটবলে অদ্বিতীয়, স্থানীয় লিগ ও শিল্ড বিজয়ী। চার বন্ধুর সকলের অভিভাবকই দুর্গাপুর স্টিল প্ল্যান্টে কাজ করেন। ভবানীপুরের নিচের বাড়িতে বসে রমেশ ভাবছিল, আগামীকাল শনিবার বোকারো শিল্ডের ফাইনাল দুর্গাপুরের মাঠে হবে। বোকারো ইলেভেন ফাইনালে উঠেছে, তারাও শক্তিশালী দল।
রমেশ কলকাতায় চলে এলেও শিল্ডের ফাইনাল খেলতে তাকে দুর্গাপুরে যেতে হবে। কাল সকালে উঠেই ব্ল্যাক ডায়মন্ড ধরতে হবে। ফাইনাল খেলা অমীমাংসিত থাকলে তাকে দুর্গাপুরে দু চার দিন থাকতে হতে পারে। রমেশ তাড়াহুড়ো করে জিনিসপত্র গোছাচ্ছিল। ঢং ঢং করে ঘড়িতে রাত দশটা বাজল। খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। দক্ষিণের ঘরটাতে রমেশ একলাই শুত। দরজাটা ক্যাঁচ করে শব্দ হতেই রমেশ উৎকণ্ঠ হয়ে ওঠে। ভেজানো দরজা খুলে বাইরে উকি মারে। না, কোথাও কেউ নেই। দরজাটা ছিটকিনি লাগিয়ে রমেশ আবার সুটকেস গোছাতে থাকে। ঘড়িতে ভোর চারটে অ্যালার্ম দেওয়া আছে, এবার শুয়ে পড়তে হবে। হঠাৎ কে যেন রমেশ বলে ডেকে ওঠে। সুটকেসের ডালাটা বন্ধ করে রমেশ অবাক হয়ে যায়। বিস্মিত কণ্ঠে বলে ওঠে, আরে স্তবক, তুই কখন এলি? কালকেই তো বোকারো শিল্ডের ফাইনাল খেলা। ভোরবেলায় হাওড়া স্টেশনে গিয়ে ট্রেন ধরবো বলে সুটকেস গোছাচ্ছিলাম। ফিক করে স্তবক সুন্দর ভট্টাচার্য হাসল। রমেশের মনে হলো বড় ম্লান, বড় বিষণ্ণ সে হাসি। কালকে দুর্গাপুরে শিল্ড ফাইনাল খেলা হবে না, তোরা তাড়াহুড়ো করে সকালে ট্রেন ধরবার দরকার নেই, সে কথা জানাবার জন্যই ছুটে এলাম। কি বলছিস তুই? হঠাৎ এইভাবে ফাইনাল খেলা বাতিল হয়ে যাবে কেন?
রমেশ, কার সঙ্গে এত রাত্রিরে কথা বলছিস?
বাইরে থেকে রমেশের দাদু হেঁকে ওঠেন। এতক্ষণে রমেশের সম্বিত ফেরে। যাই দাদু, বলে সে দরজার ছিটকিনি খুলে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে রমেশ তার দাদুকে সব কথা বলে।
কি যাতা বলছিস? সদর দরজা বন্ধ, দরজার কলিং বেল বাজলো না, অথচ তোর বন্ধু দুর্গাপুর থেকে কি হাওয়া হয়ে ঘরের ভেতর ঢুকলো?
আরে তাই তো, এতক্ষণে রমেশের হুঁশ ফেরে। সত্যিই তো ঘরের ছিটকিনি তো বন্ধ ছিল, স্তবক ঘরের ভেতর ঢুকলো কি করে? দাদুকে নিয়ে রমেশ আবার তার ঘরের মধ্যে ঢোকে। আশ্চর্য, কোথাও কেউ নেই। রমেশের দাদু হেসে বলেন,
খেলা খেলা করে তোর মাথা খারাপ হয়ে গেছে, তাই জেগে জেগে স্বপ্ন দেখছিস।
অতি কষ্টে বিস্ময় দমন করে রমেশ দুর্গাপুরে স্টেট ট্রাঙ্ক ডায়াল করে। দেবায়নের বাবা বড় ডাক্তার, রাত্রে প্রায়ই ফোন আসে, তাই ফোনে দেবায়নকে পাওয়া গেল। কে রমেশ? তুই ফোন করে ভালো করেছিস, তুই না করলে আমি তোকে ফোন করতাম। ফাইনাল খেলাটা অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেছে। দেবায়নের কথা শুনে বিস্মিত রমেশ বলে ওঠে, আরে সেই কথাই তো স্তবক এইমাত্র জানিয়ে গেল। স্তবক? কি বলছিস তুই? হ্যাঁ, ঠিকই বলছি। দেবায়নের কথার জবাবে রমেশ পূর্বাপর ঘটনা বিবৃত করে। রমেশের কথা শুনে দেবায়ন স্তম্ভিত হয়ে যায়। করুণ কণ্ঠে বলে, স্তবক বড় ভালো ছিল রে, তোর যাতে হয়রানি না হয় তাই নিজে দেখা দিয়ে তোকে সব জানিয়ে গেল। স্তবক? অবাক হয়ে রমেশ প্রশ্ন ছোড়ে, স্তবক ছিল, দেখা দিল, তোর এসব কথার মানে আমি বুঝছি না। হেয়ালি ছেড়ে দিয়ে স্পষ্ট করে বল, কেন শিল্ডের ফাইনাল খেলা হবে না? ওপার থেকে দেবায়নের কান্না ভেজা গলা শোনা যায়, আজ সন্ধ্যে ছটার সময় হাইওয়ে পেরোতে গিয়ে গাড়ি চাপা পড়ে স্তবক মারা গেছে। তাকে দাহ করে শ্মশান থেকে এইসবে ফিরছি। রমেশ ফোনটা কেটে দেয়।